হট पे लाली आंखों में कैचराम, হট पे লালি আঁখোं में कैचराম, গালগুলো গুলগুল্লা। দেখো চেহারি জবানি রসগোল্লা, দেখো চেহারি জবানি রসগোল্লা, দেখো চেহারি জবানি রসগোল্লা। Hi, I am Liza. জন্ম ভারতবর্ষে, কিন্তু লেখাপড়া মানুষ হয়েছে আমি লন্ডনে। আমি ভারতবর্ষে না, আমি মন প্রাণ দিয়ে ঘৃণা করি, কারণ এটা অশিক্ষিত মূর্খ ভিখারির দেশ। দেখো না, আমার মাম্মি ছোট একটা বান্ধবীর কথা দিয়েছিল তার ছেলের সঙ্গে আমার বিয়ে দেবে, তাই জন্য আমার ভারতবর্ষে আসা। আজ আমার আশীর্বাদী, কাল আমার বিয়ে। যার সঙ্গে বিয়ে হবে তোমাদের কি বলবো, ছেলেতে নয়, হিরো নাম্বার 1। এই ছেলে বাড়িতে আমি এক সপ্তাহ ধরে আছি, ছেলেটা এলো বলে কথা।
तेरे माथे की बिंदिया चमकता रहे, तेरे हाथों की मेहंदी छलकता रहे, तेरे चोड़ी पे जोड़ी सलामत रहे, तेरा चोड़ी हमेशा सलामत रहे। मुबारक तुम्ही को ये शादी तुम्हारी, सदा खुश रहो तुम दुआ है हमारी। मुबारक तुम्ही को ये शादी तुम्हारी, सदा खुश रहो तुम दुआ है हमारी। सदा खुश रहो तुम दुआ है हमारी, सदा खुश रहो तुम दुआ है हमारी।
আরে কে তুমি? বলানি কনে ঘরের মধ্যে চলে এলে?
কেন? I Ahmad Ali.
K? Mummy, mummy তুমি কোথায় গেলে? মাম্মি, মাম্মি তুমি কোথায় গেলে? দেখো না মাম্মি, মাম্মি
আরে লিজা, কি হচ্ছে, ডাকছিস কেন?
দেখো না মাম্মি, আমি ঘরের মধ্যে একা আছি, বলা নেই কনে আমার ঘরের মধ্যে চলে এসছে।
এই কে রে তুই, কে রে?
হ্যাঁ আমি জান সেলাম, I Ahmad Ali.
ও মদালি, তুই কোথাকার মদালি?
বলতিস তো না, মাহমুদ আলী নয়, I Ahmad Ali.
ও লিজা রে, গঙ্গা যা ছোড়া মার, গঙ্গা যা ছোড়া মার, আমার ঘর বাড়ি সব অশুদ্ধ হয়ে গেল রে। এই আজকে আমার ছেলের আশীর্বাদ, হামা জামা গাই দে টুপি টাপা পরিয়ে তুই আমার বাড়ি কি করতে আছিস?
কেন? আমি তো আশীর্বাদ করতে এসেছি।
ও বাবা, কে আশীর্বাদ করবে না? ও লিজা রে, বেরো বেরো, আগে আমার বাড়ি থেকে বেরো।
এই আম্মিজান, আগে রহমত পরে আলী, সারা দুনিয়া বাজায় তালি। আর বেশি কথা বললে বিনা হাড়ে কাটে দিয়ে দেবো বলি। এই নাও ধরো আশীর্বাদের গিফট।
ওই দেখ হাতে কি চলতেছে রে, লিজা ধরে।
ও মাম্মি, কি দিলে এটা? বাবা, কত ভয় করছে মাম্মি।
কোন ধর্মকে অপমান করো না, কোন কর্মকে ছোট ভেবে দেখো না, অন্যের মা বোন নিজের ভাবনা, অন্যের মা বোন নিজের ভাবনা, পৃথিবীতে থাকবে না কান্না। ওগো মা, ওগো মা,
সুধামা,
কোন ধর্মকে অপমান করো না, কোন কর্মকে ছোট ভেবে দেখো না, কোন ধর্মকে অপমান করো না, কোন কর্মকে ছোট ভেবে দেখো না। অপরের মা বোন নিজের ভাবনা মাগো, অপরের মা বোন নিজের ভাবনা, পৃথিবীতে থাকবে না কান্না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা। মা গো, মানুষের জীবনে তিনটে জিনিস ফিরে আসে না, যেমন সময়, সুযোগ আর কথা। আর তিনটে জিনিস হারানো ঠিক নয়, শান্তি, আশা, সততা। তিনটে জিনিসের পতন হয় অহংকার, হিংসা, মিথ্যা। আর তিনটে জিনিস খুব মূল্যবান, আত্মবিশ্বাস, বন্ধুত্ব, ভালোবাসা। তিনটি মন্ত্রে গড়া জীবন, সত্যম শিবম সুন্দরম। তিন কালার উঠছে নিশান ভারতের জাতীয় পতাকা, সাদা সবুজ মেরুন। তিনজনে হয় নয়নের মণি বিনয় বাদল দীনেশ, আর বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, কাজী নজরুলের এই দেশে। তিনজনে গড়ে সুখের সংসার, পিতা মাতা সন্তান।
তিনজনের আশায় আছি বেঁচে, আল্লাহ যিশু ভগবান।
বেরিয়ে যা শয়তান।
ইয়ে তো বিরাট বড় মোস্তান।
আ
এটা কি হলো?
তাই এটা কি হলো?
তুই ওর মারলি কেন?
তাই ইয়ে ওর মারলো কেন?
ও তো মুসলমান।
এ তো খ্রিস্টান। মা গো, আমি একটা ব্রাহ্মণের ছেলে, তুই বাচ্চাবেলা তোমার বান্ধবীর কথা দিয়ে তার মেয়ে হোক আর ছেলে হোক, তোমার মেয়ে হোক ছেলে, দুজন উভয় বিয়ে দেবে। তোমার কথা রাখতে গিয়ে লন্ডন থেকে আজকে এখানে নিয়ে এসছো আমার সঙ্গে বিয়ে দেবে বলে। তোমার কথা রাখতে আমি একটা ব্রাহ্মণের ছেলে যদি খ্রিস্টানের মেয়েকে বিয়ে করতে পারি, আর সেই বিয়েতে যদি একটা মুসলিম ভাই গিফট আন, তাতে অপরাধ কি? মাগো, বিষে ভরা বিশুটি, এরা বিচার করে জাত পাতে, সবার গায়ে রক্ত লাল, চাল ফোটালে হয় ভাত। দেখ দেখো মা, দেখো আমার রক্তটা, দেখো আমার রক্তটা লাল, তাই না? আমি ব্রাহ্মণের ছেলে, ওই কারণে আমার রক্তটা লাল। আরে বিধর্মী মুসলমান, এই ব্ল্যাক, এ রক্তটাই কালো। আর ও খ্রিস্টান লিজা, ও রক্তটা কি সবুজ? মা গো, একটা হাঁড়ির মধ্যে চাল দিয়ে যদি সেই চালটা ফোটানো যায়, ওই চালটা ফোটানো যায়, প্রতিমা রান্না করলে ওই চালটা ফুটে কি ভাত হবে? আর একই হাঁড়ি একই চাল যদি ফতেমা রান্না করে, ওই চালটা ফুটে কি রুটি হবে? মা গো, বাংলার বুক থেকে একটা নিম গাছের চারা তুলে এনে দার্জিলিং পাহাড়ে যদি পোঁতা যায়, ওই নিম গাছটা কি দার্জিলিং পাহাড়ে বরফ জমে চা গাছ হবে? চা গাছ হবে না মা, নিম গাছ হবে ঠিক তোমার মতো তিতো।
সুধা
মা গো, বিষে ভরা বিশুতি বিচার করে জাত পাত, বিষে ভরা বিশুতি বিচার করে জাত পাত, সবার গায়ে রক্ত লাল চাল ফোটালে হয় ভাত, সবার গায়ে রক্ত লাল চাল ফোটালে হয় ভাত।
দেখ সুধা, এটা আমার দেশ,
আমাদের দেশ, তোমার একার দেশ, এটা আমাদের দেশ। যেখানে সুভাষচন্দ্র সেখানে শিবাজি সান্যাল, যেখানে রবীন্দ্রনাথ সেখানে নজরুল ইসলাম।
হিন্দুস্তান হামারা সারে জাহাঁ সে আচ্ছা,
ওই আচ্ছা ভাষা লিখলো মা এক মুসলমানের বাচ্চা, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা হামারা, সারে জাহাঁ সে আচ্ছা, সারে জাহাঁ সে আচ্ছা। মা গো, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এই ভাষাটা লিখেছিল তার সে মুসলমানের ছেলে, তার নাম হলো কবি ইকবাল।
মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু আর মুসলমান।
আর মুসলমানের বাচ্চা হারেস গাইল প্রথম কৃষ্ণ নাম।
প্রভু তোমার চরণে সঁপে দিলাম আমার দুটি নয়ন তারা, আমার দুটি নয়ন তারা, আমার দুটি নয়ন তারা, আমার দুটি নয়ন তারা।
দেখলে মা, দেখলে রহমত আলী আর কৃষ্ণ নাম গাইলো। মা তুমি দেখলে শুধু রহমত আলী নয়, লাখো লাখো কোটি কোটি বছর আগে মুসলমান কৃষ্ণ নাম গিয়েছিল। যেমন হরিদাস কে জানো মা? ওই যেমন হরিদাস আসল নাম হলো মোহাম্মদ হারেস।
হিন্দুস্তান হামারা সারে জাহাঁ সে আচ্ছা।
আচ্ছা ভাষা লিখলো মা এক মুসলমানের বাচ্চা,
মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু আর মুসলমান।
যারা করে জাতির বড়াই তারা দেশের শয়তান।
অভিশাপ নয় ভালোবাসা, অভিশাপ নয় ভালোবাসা, বুঝি না কার ধরবো হাত।
মাগো, সবার গায়ে রক্ত লাল চাল ফোটালে হয় ভাত, সবার গায়ে রক্ত লাল চাল ফোটালে হয় ভাত।
শোনো, আজ আমার বিয়ের আশীর্বাদে আংটি না এই চন্দ্রসূর্য সাক্ষী রেখে আমি তোমার হাতে পরিয়ে দিয়ে গেলাম।
সুবহানাল্লাহ।
যাও, চলে যাও, চলে যাও, উড় হয়ে ঘুমো, চোখ মুখ ফোলাও। কালকে তোমার বিয়ে, পরশু ফুলসজ্জা হয়তো হবে, প্রচুর চাপ আছে, যাও চলে যাও, যাও চলে।
দেখ বাবা সীতা, আজকে তোর আশীর্বাদ, কালকে তোর বিয়ে, আমার অনেক কেনাকাটা বাকি আছে, আমি এখন বাজারে যাচ্ছি।
হ্যাঁ
যাওয়ার আগে তোকে একটা কথা বলে যাই, কাল যেন ওই বেয়াদব বেধর্মী মুসলমানটা আমার বাড়িতে না আসে।
আম্মু জান,
দাদা কি রিক্সের মধ্যে পড়ে আছি, কোথায় আমি দাঁড়িয়ে আছি, এবার কার নিয়ে চলবো? মা তুমি হয়তো জানো না, তোমার মতো 1 কোটি মাকে আমি ছেড়ে দিতে পারি, কিন্তু রহমত আলীকে ছাড়তে পারবো না।
সুধা,
লিজা তুমি হয়তো জানো না, তোমার কোটি কোটি লিজাকে আমি ত্যাগ করতে পারি, রহমত আলীকে আমি ছাড়তে পারবো না।
সুধা,
দাদা এইবার গল্পটা বুঝতে পারা বোঝায় আমরা কে জানো? আমাদের হালকা ভাবনি, আমরা হলো ইন্ডিয়ান স্পাইডারম্যান। ইন্ডিয়ান স্পাইডারম্যান বলতে বোঝো, স্কোয়ার বোম স্কোয়ার ম্যান, মানে উগ্রপন্থী আতঙ্কবাদী জঙ্গিরা যেখানে সেখানে টাইম বোম দেবে, আর ওই টাইম বোমগুলো আমাদের এই ফ্ল্যাশ দিয়ে তার কেটে বোম ডিফিউজ করতে হবে। দেখো তো এর একটা হাত নেই দাদা, এই মুসলমানদের সাহস এত হয় কি ওর মায়ের দাম আমি বুঝি না, এর এত সাহস কি বলে বোমানে খেলা করবে। আমি চাকরি করি তো, যখনই শুনবো যে হ্যালো ডিউটি যেতে হবে, তখনই ইচ্ছা করে ট্যাবলেট খেয়ে পায়খানা করে হাসপাতালে শুয়ে থাকবো। আমি ডিউটি যাব না, মাইনেটা তুলে নেবো, ঘরে বসে থাকবো। তাদের সাহস দেখো তো, এ সাহসের কথা কি বলবো তাহলে বলি শোনো, আজ থেকে ঠিক 4 বছর আগে আমার মার পেটে একটা কিডনি খারাপ হয়ে গিয়েছে। মায়ের বিশ্বাস করো, আমার মার পেটে কিডনি খারাপ, মা মারা যাবে, ইয়ে দেখিনি নিজের পেটের কিডনি কেটে কিডনি বের করে আমার মার পেটে ঢুকে দিয়েছে।
আরে ওইসব বলছিস কেন? আমি জান শুনতে পেলে কত রেগে যাবে জানিস।
আমার মা কিন্তু সেটা জানে না। আমার একটা বোন আছে, তার নাম রাখি, থেলিসিলিয়াম রোগী। প্রত্যেক বছরের শেষে রক্ত না গায়ে দিলে পুরো সাদা হয়ে যাবে। 16 থেকে 17 বছর ইয়ে নিজের গায়ের রক্ত আমার বোন রাখিকে গিয়ে 16-17 বছর বাঁচিয়ে রেখেছে, কিন্তু আমার মা সেটা জানে না। এবার আপনারা বলুন আমি কোথায় দাঁড়াবো? একদিকে মা, একদিকে ধর্ম, আর একদিকে আমার বন্ধু, একদিকে আমার বোন। একে না বিয়ে করতে পারলে রাখি তো মারা যাবে। রাখিসকে আমি কথা দিয়েছি, রাখির সঙ্গে রহমত আলীর বিয়ে দেবো, এমনি তো সে মারা যাবে। দাদা এইদিকে আপনারা বলুন আমি কোথায় দাঁড়িয়ে আছি? একদিকে আমার ধর্ম, একদিকে আমার জাত, আর এই একদিকে আমার বন্ধু, একদিকে আমার বোন। শোন একটা কথা বলি শোন, কালকে তোরা রাখির আগে বিয়ে হবে, তারপর আমার আর লিজার বিয়ে হবে। শোন, আমার আশীর্বাদের আংটি তোর হাতে পরিয়ে দিলাম, তোকে আশীর্বাদ করে দিলাম।
কিন্তু কিন্তু একটা আংটি।
মা কি বলবে আমি ম্যানেজ করব, ঠিক আছে? এক কাজ কর, মা কি
এবার ঠেলা বুঝবি, এইবারে বুঝবে বাচ্চা ধন।
হ্যালো, এই রং নাম্বার রে।
সঠিক নাম্বার রে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই বিষ খাবো।
কেরম হলো?
পাকিস্তানের জঙ্গিরা সে অমরনাথ মন্দিরে টাইম বোমা ঢুকে দিয়ে সর্বনাশ করেছে।
আমি জানি তো, আমি তো তোর আশীর্বাদের সাথে সাথে ওই খবরটাও দিতে এসেছিলাম। যাক, তুই চিন্তা করিস না, তোর যেতে হবে না, আমি যাব।
এই অমরনাথ মন্দিরে তো পূজা তো কালকের থেকে, আর কোটি কোটি তো অমরনাথ অমর যাত্রী যাবে তো।
হ্যাঁ,
আর সেখানে পাকিস্তানের জঙ্গিদের জ্ঞানাক্কেল আছে, এই সময় বিয়ে হবে, এই সময় তোর বোমা দিচ্ছি, একটু জ্ঞান কর, চল অন্তত বিয়েটা সুস্থভাবে হয়ে যাক। কি জ্বালায় পড়েছি। তাহলে এক কাজ কর, তুই গাড়িতে গিয়ে বস, আমি যাব।
তুই যাবি?
সত্যি বলছিস তুই যাবি?
এই অপারেশনটা আমি করব। ও পাকিস্তানের জঙ্গিদের বুঝিয়ে দেবো এই কুঁড়ের দৌড় কত দূর। আমি শিওর, মাথা খারাপ, আমি শিওর যাবো।
তুই বিয়ে ছেড়ে যাবি সত্যি বলছিস? তাহলে আমি গাড়ি নিয়ে রেডি হচ্ছি, তুই চলে আয়।
রেডি হ, আমি যাব। দাদা কাল আমার বিয়ে, এদিকে আমার বউ, আমার স্ত্রী লিজা বিয়ের কনের সাথে বসে থাকবে, আর ওইদিকে আর বোমার তার কাটতে হবে। জানি না আমি ফিরে আসবো কি না, তবে যদি আমি ফিরে আসি আপনাদের আশীর্বাদে, তাহলে লিজাকে বিয়ে করে সুখী হব। আর যদি না ফিরে আসি, আপনারা সবাই আমার জন্যে দু ফোঁটা করে চোখে জল রেখে দেবে, কারণ এটা আমার দেশের মান সম্মান। ওই পাকিস্তান হারমাদদের শাস্তি দেওয়ার জন্য আজকের আমি অপারেশনে যাব। একদিকে আমার স্ত্রী লিজা কনের সাথে বসে থাকবে, একদিকে বোমা ডিফিউজ করতে আমি যাব ওই অমরনাথ মন্দিরে। শোনো জনগণ, যাবে তো জীবন 2024-এ। ছেলে মেয়ে বসে ফেসবুকে ঘষে অল্প বয়সে, প্রেমের বোমা পরমাণু হয়ে আছড়ে পড়েছে দেশে। দেশটা বেকার দিচ্ছে সরকার, খাও বসে বসে। দুটো দুটো বছর কেটে গেল তবু হলো না দেশে চাষ। চোখের জলেতে ভাসে চাষিরা, এবাকার অভিশাপ, বলকার অভিশাপ, আজ হলো তার অভিশাপ। শোনো জনগণে, যাবে তো জীবনে 2024-এ। ছেলে মেয়ে বসে ফেসবুকে ঘষে অল্প বয়সে, প্রেমের বোমা পরমাণু হয়ে আছড়ে পড়েছে দেশে। প্রেমের বোমা পরমাণু হয়ে আছড়ে পড়েছে দেশে। দেশটা বেকার দিচ্ছে সরকার, খাও বসে বসে। দেশটা বেকার দিচ্ছে সরকার, খাও বসে বসে। দেশটা বেকার দিচ্ছে সরকার, খাও বসে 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 বসে।
আজকে আমার ছেলের বিয়ে, আমার যে কি আনন্দ হচ্ছে আমি তোমাদের বলেই বোঝাতে পারবো না। আমার বন্ধুর মেয়ে লিজা, সে থাকে সেই লন্ডনে, সেই লন্ডন থেকে এসেছে ইন্ডিয়াতে আমার ছেলেকে বিয়ে করবে বলে। আরে বাবা, এমনি তো সুন্দর দেখতে, এত সাজুগুজু করার কোনো প্রয়োজন আছে? আরে লিজা, লিজা মা তুই কোথায়? আরে লিজা, আরে এখনো এলো বেটা, এখনো আসছে না। আরে বাবা অত সাজিস না, আরে বাবা তত সুন্দর দেখতে। আরে লিজা, লিজা তুই কোথায়?
স্বপ্নে দেখা দিন এলো কাছে, সাজবো আমি নববধূ সাজি। স্বপ্নে দেখা দিন এলো কাছে, সাজবো আমি নববধূ সাজি। নাচের খুশিতে আমারই মন কত না সুখে, আমার জীবন, আমার জীবন, আমার জীবন।
আরে লিজা, জানিস তো মা, আজ না তোর খুব সুন্দর লাগছে।
তাই নাকি মাম্মি? তোমাকে কিন্তু খুব সুন্দর লাগছে।
আরে এখন কি দেখছিস? তোর মা আর আমি যখন কলেজে যেতাম কত ছেলে আমাদের বলতো,
ईश्वर प्यार की मजा ले लिए, थोड़ा इंतजार का मजा ले लिए, थोड़ा इंतजार का मजा ले लिए, ईश्वर प्यार की, ईश्वर प्यार की मजा ले लिए, थोड़ा इंतजार का मजा ले लिए, थोड़ा इंतजार का मजा ले लिए, थोड़ा इंतजार का मजा ले लिए।
এই কে রে তুই, কে রে?
আচ্ছা, এটা কি সুদামার বাড়ি?
হ্যাঁ, এটা শুধু আমার বাড়ি।
আপনি নিশ্চয়ই সুদামার স্ত্রী।
এই দেখ পায়ের জুতোটা কিছু জুতো।
দেখুন কাকিমা, জুতো ফুতো দেখাবেন না, পারলে জুতোটা দেবেন, আমার স্ত্রী পরবে। আচ্ছা, আপনি নিশ্চয়ই সুদামার মা।
Just shut up, nonsense.
সেই সব লজেন ফজেন বলবেন না, ঠিক আছে? আমি সব ইংলিশ ফিংলিশ বুঝতে পারি না। আচ্ছা, বলছিলাম যে আপনার ছেলে তাহলে সুদামা।
হ্যাঁ
আচ্ছা, আপনার ছেলে কি বোম ডিফিউজের কাজ করে?
হ্যাঁ,
আচ্ছা, আপনার ছেলে অমরনাথ মন্দিরে কি বোম ডিফিউজের কাজে গিয়েছিল?
ভালোভাবে জিভ ছুলবি, ভালোভাবে জিভ ছুলবি বলছিস তো? হ্যাঁ,
আরে বাবা, অনেক দূর থেকে এসেছি, তাই কথাটা চলে লেগেছে। জিপটা ঠিক আছে, পাঁচখানা তাল গাছ, দুখানা খেজুর গাছ, জিপ ছেড়ে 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 সব মেরে দিয়েছি।
তুই তো বিশ্ব হাম বড়।
জানে না তোমার ছেলে অমরনাথ মন্দিরে গিয়েছে বোম ডিফিউজের কাজে তো?
আরে বাবা হ্যাঁ
হ্যাঁ, তাহলে মনে হয় ঠিক আছে। তোমার ছেলে অমরনাথ মন্দিরে বোম ডিফিউজের কাজে গিয়ে, বোম ডিফিউজ করতে গিয়ে আমার মন বলছে আপনার ছেলে বোম বাস্টিং করে ফোটাস দুম হয়ে মারা গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখ কোথাকার পাত্তাখোর কুত্তাখোর, উল্টো পাল্টা কথা বলে না।
দেখো কাকিমা, আমি কোনো পাত্তা করো না, কুত্তা করো না, আমি অরিজিনাল গাঁজা।
জানি তো।
আমার কাছে একটা প্রমাণ আছে, দেখুন, কিছু হাড্ডি গুড্ডি কিছু পাওয়া যায়নি, একটা প্রমাণ আছে আমার কাছে, ছোট্ট প্রমাণ। যদি আপনার ছেলের হয় নেবেন, আর নাহলে আমাকে দিয়ে দেবেন, আমি নিয়ে বাড়ি চলে যাবো।
দেখা দেখি দেখা।
হ্যাঁ, এই আংটিটা আমি হাতে দিয়ে অনেকদিন থেকে ঘুরতেছি, দেখুন আপনার ছেলের হয় কি।
না,
আমি জানি আমাকে কেউ বিশ্বাসই করতে চায় না।
ওরে বাবা সুধা, তুই আমাকে ছেড়ে যেতে পারিস না বাবা, তুই আমাকে ছেড়ে যেতে পারিস না। তুই আমাকে ঠকাতে পারিস, কিন্তু এই লিজা যে তোর আশায় ভরসায় সেই লন্ডন থেকে ছুটে এসেছে, তুই ওকে তুই ঠকাতে পারিস না বাবা। সুধা, সুধা তুই তোর মায়ের কোলে ফিরে আয় বাবা, সুধা তুই তোর মায়ের কোলে ফিরে আয় বাবা, সুধা তুই তোর মায়ের কোলে ফিরে আয়।
আঁকা বাঁকা সেই ধরে এসেছি মায়া আমি ফিরে, বিয়ের সানাই বাজাও না মা, বাসর ঘরে খাবো বইয়ের ধরে।
ও মা, আমার খাবে বলছে।
নতুন বইয়ের মাংস খেতে কার না ভালো লাগে,
ও বাবা গো,
সুন্দর সুন্দর ঠোঁট,
না
সুন্দর
আমি
অল বডি খাবো এক গালে। আঁকা বাঁকা সেই পথ ধরে এসেছি মায় আমি ফিরে, আঁকা বাঁকা সেই পথ ধরে এসেছি মায় আমি ফিরে। বিয়ের সানাই বাজাও না মা, বিয়ের সানাই বাজাও না মা, বাসর ঘরে খাবো বইয়ের ধরে।
মামি দেখো না।
নতুন বইয়ের মাংস খেতে কার না ভালো লাগে, সুন্দর সুন্দর ঠোঁট, সুন্দর সুন্দর চোখ, অল বডি খাবো এক গালে। এই চল হানাবাড়ির জঙ্গলে তোর আমার বিয়ে হবে।
না, আমি যাব না।
ওরে ভূত পুরোহিত মশাই বসে আছে বিয়ে পড়ানোর জন্য।
না
চল তোর আমার বিয়ে হবে।
না,
তারপরে ফুলশয্যা, ওরে ফুলশয্যার বাসরটা ভালো সাজানো আছে, নিচে খেজুর কাটা, উপরে বাঁশবরণের আটা।
ও বাবা,
চল ওইখানে ফাটাফাটি ফুলশয্যা। ওরে মানুষ আর ভূতের মিলনে 1-1.5 কোটি বাচ্চা হবে, আধার কার্ড বাইরে চাল তুলে সরকারের ফকির করে দেব।
মাই গড,
চল খাওয়ানোর দায়িত্ব আমার আছে, ভূতের বাচ্চাদের কই মাছ ধরে খাওয়াবো। চল চল তোর সঙ্গে এই বুড়ি, ঈশ্বর আমাকে পুনর্জন্ম করে পাঠিয়েছে তোদের মতো মানুষদের শাস্তি দেওয়ার জন্য। আমাকে বলেছে এই সমাজে যে জাতি ভেদাভেদ করবে, হিন্দু মুসলিম জৈন বৌদ্ধ খ্রিস্টান, যারা এই জাতি ভেদাভেদ করে তাদের ঘাড় মুটকে দেবে। আরও বলেছে রাস্তাঘাটে মা বোনদের ইজ্জত নিয়ে যারা টানাটানি করবে তাদের চোখ তুলে নিবি। আরও বলেছে যারা বড় লোক গরিব মানুষকে ঘৃণা করে, গরিব মানুষদের দেখলে থুতু ফেলে দেয়, তাদেরকে জিভ কেটে নিবি। চল তোর মাথার আমি উগুন কোটা খাবো।
কেন বাবা? আমার বয়স হয়ে গেছে, মাথার চুল পেকে গেছে, আমার মাথার উকুনের কোনো টেস্ট আছে?
না,
চল বুড়ি চল,
তোমার বিয়ে করব না, তুমি নয় তো সুধামা।
বিয়ে পরে বাচ্চা আগে হবি রে তুই ননুর মা।
কেন?
ওরে বিয়ে পর হবে, আগে ফুল সজ্জা চল।
তোমার বিয়ে করব না, তুমি নয়তো সুধামা।
বিয়ে পরে বাচ্চা আগে হবি রে তুই ননুর মা।
আলিম ভাসে চোখের জলে, আলিম ভাসে চোখের জলে, সুধা মা তুই দিলি আঘাত।
মা গো, সবার গায়ে রক্ত লাল, চাল ফোটালে হয় ভাত। সবার গায়ে রক্ত লাল, চাল ফোটালে হয় ভাত। বিষে ভরা বিশুটি বিচার করে জাতে পাত, বিষে ভরা বিশুটি বিচার করে জাতে পাত। সবার গায়ে রক্ত লাল, চাল ফোটালে হয় ভাত। সবার গায়ে রক্ত লাল, চাল ফোটালে হয়।
মাম্মি দেখো না কি ডাকছে, ভয় করছে। মাম্মি, মাম্মি,
बस तू ही वो लड़की थी जिसे मैं प्यार करता था, जीता था जिसके लिए, जिसके लिए मरता था, जीता था जिसके लिए, जिसके लिए मरता था।
না,
बस तुम ही वो लड़की थी जिसे मैं प्यार करता था, बस तुम ही वो लड़की थी जिसे मैं प्यार करता था, बस तुम ही वो लड़की थी जिसे मैं प्यार करता।
এটা কি? ওই দেখো, এটা কি? ভূত। এ কি তুমি মরনি?
প্লাস্টিকের ভূত, প্লাস্টিকের ভূতের মুখ।
হ্যাঁ?
কিরে বাবা সুধা, তুই বেঁচে আছিস?
হ্যাঁ হ্যাঁ, টাটকা পরিষ্কার। এই তো আমি বেশ থাকবো না কেন? আমি কি হয়েছে?
আরে দেখ না, কোথাকার একটা পাত্তাখর কুত্তাখর এসে বলে তোমার সুধা আর বেঁচে নেই।
হ্যাঁ এরম বলেছে।
হ্যাঁ রে।
মানুষের জ্ঞান এত কম না, জ্যান্ত মানুষ মেরে দেয়। বাজে লোক কোথায় কোথায় লোক কেন বলছে?
আরে বাবা, আমি বিশ্বাস করতে চাইনি।
তা তুই বিশ্বাস করলে কেন?
এই দেখ, তোর আশীর্বাদের আংটিটা আমার কাছে দিয়ে বলি তোমার সুধা আর বেঁচে নেই।
আমার আশীর্বাদের আংটি দিয়ে বলে সুদার আশীর্বাদ আংটি, এই তো আমার হাতে, এই তো আশীর্বাদের আংটি।
হ্যাঁ এই তো দেখ। তাহলে এই আংটিটা,
ও আংটিটা আমি কি করে জানবো? আংটিটা কার একরকম দেখতে আমি কি করে বলবো?
তা তুই একা এলি, সেই ইডিয়েটটা কোথায়?
হ্যাঁ কে রহমত আলী?
হ্যাঁ
রহমত আলী আর কোনোদিন আসবে না। মা, যা অপমান তোমরা দুজন করেছো সে আর কোনোদিন এ বাড়িতে পা দেবে। রহমত আলী কেন? তোমার যা ব্যবস্থা দেখতে পাচ্ছি, ব্যবহার দেওয়া, কোনো মুসলমান আমাদের বাড়িতে আসবে না, রহমত আলী আসবে না।
এ কি তুমি একা এলে? সেই লম্পটা কোথায়?
ও একবার আসুক না, ও এলে ওকে আমি ঝাঁটা পাটা করবো।
একবার আসুক না, এলো জুতো পেটা করবো।
ও এলে ওর ঘাত ধরে রাস্তায় মুখটা রগড়ে দেবো।
ও একবার আসুক না, এলে জানা তাই বলবো।
লিদা, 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 চুপ করো লিদা, চুপ করো। কাকে তুমি জুতো পেটা করছো তুমি জানো? লিদা তুমি চুপ করো, মা তুমি চুপ করো, মা চুপ করো, না চুপ করো, মা চুপ করো। মা তুমি দেখবে, দেখবে, মা দেখবে, দেখবে।
রহমত আলীকে জুতো পেটা করবো মা, রহমত আলী, রহমত আলী, লিজা বন্ধ করো লিজা, আমি আমি অনেক কষ্ট চেপে আমি তোমার বিয়ে করার জন্য আমি এসেছি। আমি আমি বিশ্বাস করো আমি অনেক কষ্টে, ওই পুরোনো কথা নিয়ে আলোচনা করো না। মা গো, তুমি কাকে জুতো পেটা করছো? মা গো, মা গো, দেখবে রহমত আলী আমার বিয়ের আশীর্বাদে কি দিয়েছিল মা, দেখবে। তুমি তো দেখলে না মা, ছুঁড়ে ফেলে দিলে মা। ও মা, একটা বিধর্মী মুসলমান ব্রাহ্মণের ছেলের বিয়ের আশীর্বাদে কি গিফট করছে দেখবে মা। এই দেখো মা, রহমত আলী কি আমাকে উপহার দিয়েছে দেখো মা। রাধা গোবিন্দের মূর্তি, রাধা গোবিন্দের মূর্তি রহমত আলী আমাকে উপহার দিয়েছে। বলেছিল যে ও চেয়েছিল আমার লিজার জীবনটাই রাধা কৃষ্ণের মধ্যে সুন্দর হোক। তাকে তুমি লম্পট বলছো মা, তাকে জুতোর বাড়ি মারছো মা গো। মা গো, আমি আর থাকবো না মা, অনেক দূরে চলে যাবো, আর কোনোদিন ফিরে আসবো না মা। আমি শুধু তোমার কাছে বলতে এসেছিলাম মা, আজকে সত্য কথা না বললে আমার যে নরকে ঠাঁই হবে না মা। মা গো, তুমি জানো মা, তুমি জানো তোমার তোমার আজ থেকে 4 বছর আগে তোমার পেটের একটা কিডনি খারাপ হয়ে গেছিল। আমি লিজা সবাই মাতার কাছে বসে কাঁদছিলাম, তুমি আর বাঁচবে না, তুমি বাঁচবে না, তোমার কিডনি খারাপ হয়ে গেছিল। ওই একটা কিডনিতে বাঁচিয়ে রেখেছে লম্পট মুসলমানটাই। শুধু তাই না বা তাই না, তোমার মেয়ে রাখি ছেলে ছিলাম রুগী, প্রত্যেক মাসে মাসে রক্ত দিতে হয়। 16 থেকে 17 বছর নিজের রক্ত দিয়ে বাঁচিয়ে রেখেছে ইডিয়েটটাই। আমার চাকরি ছিল না মা, আমার চাকরি ছিল না। 10 লক্ষ টাকা ঘুষ দিয়ে আমাকে চাকরি পাইয়ে তো বিধর্মী মুসলমানটাই। শুধু তাই না মা, আমার লিজার স্মৃতিতে সিঁদুর পরানোর জন্য এই দুটো হাত এই সুস্থ শরীরে ফিরে দিয়েছে ওই লম্পট জানোয়ারটাই। আজ তুমি কাকে বলছো মা বিধর্মী, কাকে বলছো মুসলমান? জানো না অমরনাথ মন্দিরে আজ কি হয়েছে জানো মা? অমরনাথ মন্দিরে যখন বোমাটা টাইম বোমটা টিক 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 করে আওয়াজ হচ্ছে, তখন লাখো লাখো অমর যাত্রী চারিদিকে ছুটছে, হাজার হাজার পুলিশ ছুটছে, দোকানদার মানুষের পায়ের চাপে মানুষ মারা যাচ্ছে। ওদিকে টাইম শেষ, রহমত আলী দাঁড়িয়ে আছে। আমি বলি রহমত আলী বোমটা আমার কাছে দে। আমি বোমটা নিয়ে ছুটছিলাম, আমার কাছে রহমত আলী কেড়ে নিল। বোম ডিফিউজ করা যায়নি মা, মা বোমা ডিফিউজ করা যায়নি। আওয়াজ হচ্ছে 5 সেকেন্ড, 4 সেকেন্ড, 3 সেকেন্ড, 2 সেকেন্ড, 1 সেকেন্ড। রহমত অমরনাথ নদীটা, অমরনাথ নদীটা লালে লাল হয়ে গেল মা। সেখানে কিন্তু দেখলাম না ওই রক্তের মধ্যে কোনো তফাৎ রয়েছে।
অনেক সাধু সন্ন্যাসী এক কোমর জলে নেমে তাকে প্রণাম জানিয়েছে, রহমত আলীকে স্যালুট দিয়েছে হাজার হাজার পুলিশ। আর তোমরা তাকে বলছো লম্পট ইডিয়েট জানোয়ার। মা মা গো, ওই রক্তটা তো সবুজ হতে পারতো, ওই নদীটা রক্তে ভেসে গেল, কেন লাল হলো? ও বিধর্মী মুসলমান হলো। মা আমি থাকবো না, অনেক দূরে চলে যাবো। যাকে তোমরা বলছো জানোয়ার, যাকে তোমরা বল লম্পট, যাকে তোমরা বিধর্মী মুসলমান বলছো, সে আর কেউ নয়, আমার সমাজে বর্তমানে আমার সব চোখে সে এক মহানায়ক, যার নাম রহমত আলী।
এটা কি সুদামার বাড়ি?
হ্যাঁ, এটা সুধামার বাড়ি।
আপনার ফ্যামিলি মেম্বার কজন বলবেন?
বলছি লিখুন।
আমি ভারতের জনগণনায় থেকে আসছি, নাম বলুন।
আমি সাবিত্রী, আমার স্বামীর নাম হলো সত্যবান, আমার একমাত্র মেয়ে রাখি।
রাখি,
এই হলো আমার ছেলে সুধামা, ওটা হলো আমার হবু বৌমা লিজা, আর আমাদের সবার নয়নের মণি, আমার হৃৎপিণ্ড, আমার প্রাণ, আমার বড় ছেলে রহমান।
সুদামা, লিজা।
মা মা গো মা, কোন ধর্মকে অপমান করো না, কোন কর্মকে ছোট ভেবে দেখো না, কোন ধর্মকে অপমান করো না, কর্মকে ছোট ভেবে দেখো না। অপরের মা বোন নিজের ভাবনা মাগো, অন্যের মা বোন নিজের ভাবনা। পৃথিবীতে থাকবে না কান্না। ওগো মা, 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 ও গো।